হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজকের ব্লগটা শুরু করলাম আমাদের ঘরের পাশে গণেশ ঠাকুর পুজো করছে তার প্যান্ডেল থেকে। তো আজকে আমি বেরোচ্ছি হচ্ছে আমার এক বন্ধুর সাথে লাঞ্চ করতে। অনেক দিন ধরে মন চাইছিল, ঘরের খাবার একদমই ভাল লাগছিল না, তাই ভাবলাম যাই আজকে একটু বন্ধুর সাথে বাইরে একটু লাঞ্চ করে আসি। বাইরে লাঞ্চ করতে তো যাচ্ছি, কিন্তু ঘরে আমাকে রান্না করে ঠিক বেরোতেই হয়েছে।
তো আজকে যে ক্যাফেটায় যাচ্ছি সেটার নাম হচ্ছে মিত্রা ক্যাফে।
কারণ
এটা হচ্ছে কোরমাংলা ব্লকেতে আছে। তো এটা পুরোপুরি একটা অথেন্টিক খাবার দাবারের রেস্টুরেন্ট। তো এটার ব্যাপারেও আমরা ইনস্টাগ্রাম রিল থেকেই জানা, বাট এখানে দেখে তো এখানে এসে জানতে পারলাম অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম নেই। খুবই একটা ছোট্ট জায়গা, বাট সবাই এখানে ইনস্টাগ্রামের রিল থেকেই আসা। তো এখানে দেখতেই পাচ্ছ লাইনে বসে আছি আমরা, নাম লিখিয়েছি অনেকক্ষণ দিয়ে ফাইনালি আমাদের টার্ন চলে আসলো। আমরা এন্টার করলাম। ভেতরের ভাইব, ডেকোরেশনটা খুবই সুন্দর বানিয়েছে, তোমাদেরকে একটু দেখাই, দেখো।
Pan five. Pan five. Pan five. Pan five. Pan five.
তো মেনুতে তো অনেক কিছুই আছে, কিন্তু আমরা যেই টাইমে গেছিলাম, আমরা আসলে কারেক্ট টাইমে গেছিলাম, কিন্তু লাইনে দাঁড়ানোর জন্য আমাদের অনেক সময় দেরি হয়ে গেছিলো। আমরা দুটোই বেরিয়েছিলাম, 2:30-তে পৌঁছেছি, বাট আমাদের ভেতরে গিয়ে সিটিংয়ে বসতে বসতে আমাদের অলমোস্ট 3:30, 4, মানে 4টে বাজেনি, 3:40 মতন হয়ে গেছিলো। তখন আপাতত অনেক খাবার দাবারই যেগুলো স্পেশাল মেনু সেগুলো শেষ হয়ে গেছিলো।
স্টার্টার পোলাও আগে তারপরে স্টার্টার।
তো এখন যা ছিল সেগুলোই আমরা অর্ডার করেছি। তো দেখি, অনেকক্ষণ ধরেই তো বসে আছি, দিয়ে বসে বসে এইদিক ওইদিকের কারের গল্প করছিলাম।
মানে সবকিছু ভালো করেছে, বাট ফিনিশিং ভালো হয়নি। শুধু ওই পেন্টিংটা কিন্তু দারুণ। বাট এটা বাংলা বাঙালির যদি কিছু থাকতো ওই ফ্রেমটাতে পুরো আরো ভালো হতো।
এটা কর্ণাটকে।
হ্যাঁ
ওইটাও।
হ্যাঁ, বাংলার ফিলিং আনে নেয়।
তো হাওড়া ব্রিজ এটাও বানালে ভালো হতো না?
ওটা উড়িষ্যাদের টাইপের, ওটা কুচিপুড়ি তো।
হ্যাঁ, না, কেরালা।
কেরালা না ওটা? তাহলে বাঙালির কি করেছে এরা?
আমি ঠিক
শুধু বাইরের দুটো চিপকে দিয়েছে বাস।
আর গানটা চালিয়ে
আর এই এই ফ্রেম গুলো, থালাগুলো।
ওইটা তো সেখানে রিক্সা, হাওড়া ব্রিজ, দক্ষিণেশ্বর এইসবগুলো ড্র করে।
দক্ষিণেশ্বরটা অর্ডার করলে ফাটাফাটি হতো, তাহলে হাওড়া ব্রিজ এখানের আর্টিস্ট দিয়ে করেছে I guess ওটা।
সোডা আলাদা আলাদা।
সোডা নিচ্ছি তো এখন দেখি। চিল্ড নয়, কোল্ড। নর্মালের থেকে একটু ঠান্ডা।
আমার থালিটা খারাপ। এটা ভেটকি পাতুরি খাস তুই?
হ্যাঁ, ভেটকি খাই, পাতুরিও খাই।
কোনোদিন খাইনি, বাট আমি ভয় লাগে আমার এটা।
কেন, ওটা মাছই তো, সর্ষে দিয়ে কি সুন্দর, এমন মনে হবে যেন তুই সর্ষে বাটা দিয়ে মাছ খাচ্ছিস। সুন্দর হয় টেস্ট, আমি পরেও বানিয়েছি। যেমন তোর মা টিফিন বক্সে বানায় না ভাপা, অমন টাইপের, ওটা মশলা টাইট থাকে।
কলা পাতা।
হ্যাঁ,
বাট ভেটকি মাছটা খাইনি এটা।
ভেটকি খাসনি? ওটা সব থেকে টেস্ট। ভজহরি মান্না থেকে ভেটকি কবিরাজ খেয়েছি।
আচ্ছা, আমরা ফিশগুলো অর্ডার দিলাম, কি মাছ এটা?
ওইটাই তো নাম ছিল না, এত কম দামে যে ছিল, রুই হবে। রুই ছাড়া অ্যাফোর্ড করতে পারবে না অত কমে। আর এটা একটা কাটলেট নিয়ে নিয়ে হয়ে যাবে। আমি তো বলবোই, বাঙালি বাংলাতেই হতে পারে। আবার দুটো প্লেট, আবার তিনটে সস। আমার বিরক্ত লাগে রে একটাকে নিয়ে নাড়ানাড়ি করলো আমাদের, আর কিপটে পোনা করলো।
একটা ছিল রোদ আর মেঘা। তো তোর সঙ্গে কথা বলতে বলতে ওর দিকে মনে আছে যে তোকে বলবো, ও বেড়ে গেছে, এখানে এখন মনে পড়ছে।
আমরা খাবার অর্ডার দিয়ে অনেকক্ষণ ধরে গল্প করেই যাচ্ছি, করেই যাচ্ছি, টাইম এখানে বেরিয়ে যাচ্ছে, কিন্তু এখন আমরা মানে আমাদের স্টার্টাসও পাইনি। তো আমরা কি করবো, বসে বসে গল্প করছি। দেন আমার রিয়েলাইজ হলো যে অনেকক্ষণই তো হলো, আমাদের সামনে যারা বসে আছে তারা তো আমাদের পর অর্ডার করেছে,
পরে কথা বলবি।
ঠিক আছে, তুই রাখছি।
কিন্তু তাদের খাবার চলে আসলো।
হ্যাঁ,
দিয়ে বলতে বলতে আমাদের স্টার্টাস চলে এসেছে।
হাফ কাটা।
তো ফটো তুলেছিস?
হ্যাঁ, তুই তোল বাবা, আগে তোল, কারণ আমি তুলেছি, আমি যেরাম তেরাম তুলে নি। তুই ভালো করে তো স্ন্যাপের জন্য তুলে দে। এটা আমাকে দিবি।
কোনো ইয়ে ফিল্টার ভালো না।
চকচক করবে খাবারগুলো।
দিয়ে আমরা দুই বন্ধু সব খাবারগুলো টেস্ট করবো বলে দুজনে দুটো আলাদা রকমের স্টার্টাস অর্ডার দিয়ে দিয়ে হাফ হাফ করে আমরা ডিভাইড করে শেয়ার করলাম, যাতে দু রকমেরই স্টার্টাস খাওয়া যাবে।
এটা মনে হয় কম হয়ে গেছে না?
তো আমি ইউজুয়ালি এটাই করি, যখনই আমি কোনো রকমের স্টার্টাস অর্ডার করবো ভাবি আর ডিসাইড করতে পারি না, দুটো জিনিসই ভালো লাগে, তো আমি আমার হাজব্যান্ডকে বলি তুমি এটা অর্ডার করো, আমি ওটা অর্ডার করবো, দেন দু রকমেরই খাওয়া যাবে।
কোনটা খেলি আগে? এটা ভালোই
থামতে পারছি না। মাশরুমটা ভালো।
টেস্টি আছে বল।
আমার
এটা হয় বেশি তেল তেলা।
ডিম তো আর তেলটা তেল।
আসবি রে, আমিও কার্তিককে নিয়ে আসবো। ও এখানে খাবার খেলে, ও বাঙালি খাবার খেতে খুব ভালোবাসে।
এগুলোতেই রিজনেবল। তখন কি ছিল রে, ও ক্যালকাটা ছিল আর প্রাইস is over price.
অনেক ও ক্যালকাটাতে,
আর আমার মনে হয় না অতটা ভালো খেতে।
ওখানেও গেছি আমি। ওখানে শুধু আমি বাফেটটা খেয়েছি
বুফে।
1000 রুপিসে। হ্যাঁ, সব তুমি যা খাবে খাও, মাছ মাংস প্রন সব কিছু। অনলি সানডে। তো আবার লাইনে দাঁড়িয়ে,
বসে খাওয়ার নেই
লাইনে দাঁড়িয়ে থাকতে বলছি, বসেই খাবি, লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। এর থেকেও বেশি টাইম। ওখানে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম, আর যারা অ্যাপয়েন্টমেন্ট দেয় না লাইনে দাঁড়িয়ে থাকে।
ওইখানে তো,
আমাদের এখন আধ ঘন্টা হয়ে গেছে ওয়েট করছি, এখনো খাবার আসার নাম নেই। জাস্ট স্টার্টার্স পেয়েছি, তাও আমরা খেয়ে অনেকক্ষণ বসে আছি, 20 মিনিট মতন হয়ে গেছে খেয়ে বসে আছি।
বাট খাবার ভালো ছিল।
খাবার ভালো হলে কি হবে, ম্যানেজারকে যখনই বলছি যে খাবার কোথায়, বলছে বসুন আরামসে, খিদে বাড়বে, খালি টিস্যুই দিয়ে যাচ্ছে। হ্যাঁ, তুমি শুধু ঠান্ডাই, শুধু ঠান্ডাই খাও তুমি, আর কিছু কাজ নেই। খাবার দেবে না, যেটা পেয়েছি স্টার্টার্স সেটার বিল দিয়ে চলো পালাই।
আর ওই অপশন আছে
কি অপশন?
ঠান্ডা খাওয়া যাবে, খিদে পাচ্ছে তো।
খালি লোকের খাবার যাচ্ছে। আর রিনিকা বলছে যে এই ভাতটা যদি আমাদের না হয়, এটা যদি আমাদের না হয়, তাহলে আমরা এক্ষুনি বেরিয়ে যাবো, এক্ষুনি বেরিয়ে যাবো। দিয়ে 3-4 বার এমন হয়ে গেছে, কিন্তু এখনো বেরোয়নি, আর নাই আমাদের খাবার এসছে। কি গলে যাচ্ছে আবার বল, কি গলে যাচ্ছে,
স্ট্রটা চলে যাচ্ছে রে,
কি করা যাবে?
তাড়াতাড়ি।
আমারটা ঠিক আছে,
আমারটা ঠিক নেই।
তোরটা কি কি ঢুকিয়েছিস যে ঠিক। এখন আবার আমি যে ব্লগটা বানিয়েছি সেটাকে আবার শেয়ার করলাম, সেটা এখন বসে বসে দেখছে আর হাসছে। আর এখন বাজে 5:30, 5:30টার সময় লাঞ্চ করতে এসছি। কার সাথে?
এখন আমাদের বেরোনোর কথা ছিল।
ফাইনালি থালা চলে এসছে এবার। এখন আবার স্ট্র চাই রিনিকার, কারণ হচ্ছে এই যে দেখাচ্ছি, দাঁড়ান, স্ট্রটা একটু ভেঙে দেখা, এই যে ভেঙে গেছে। আমি আর কিছু খারাপ বলছি না, মাইন্ডে অনেক কিছু আসছে এখন, কিন্তু বলবো না।
তো অনেকক্ষণ হাসি মজাক করার পর চলে এসছে আমাদের chicken curry, sorry chicken dak bungalow, mutton curry আর নান, বাটার নান ছিল, আর একটু হোয়াইট রাইসও নিয়েছি।
একটা করে নে আগে, তাহলে কি খাবি?
বাঙালি ভাত ছাড়া তো একদমই চলে না, আর আমি তো ভাত ছাড়া একদমই হয় না।
ভালো ভালো।
বল বল। নিবি আর একটা
হ্যাঁ, এই হাতে দিচ্ছি,
ভালো লাগে। হুম, দে। বাস আর দিস না।
আর না।
তো আমাদের খাওয়া দাওয়া ফিনিশ। এখানে স্টার্টারটা খুবই ভালো ছিল, তাই কার্তিকের জন্য একটা পার্সেল নিয়ে নিলাম। দিয়ে এখন আমরা অটোয় উঠে আমি তো পৌঁছে গেছি, দিয়ে পার্সেলটা নিয়ে নিলাম।
আমি নামছি, পার্সেলগুলো আমাকে দিয়ে দিবি।
দিয়ে রিনিকাকে বললাম বাই, কারণ ও আর একটু দূরে থাকে, কাবানপেট মেইন রোডের দিকে থাকে, আর আমি এখানে গানিগারা লেন দিকে নেমে পড়েছি।
বাই।
তো বাড়ি যাওয়ার সময় দেখো আমাদের গণেশ ঠাকুরের দর্শন হয়ে গেল, তোমরা একটু দর্শন করে নাও। একটু আরতি হচ্ছিলো, একটু দাঁড়ালাম এখানটা। তো চলো আজকে ভিডিওটা এখানেই, আবার দেখা হবে খুবই শীঘ্রই নেক্সট ভিডিওতে।